হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন বছরে তোমরা যারা ক্লাস নাইনে উঠবে তাদের জন্য জীবনবিজ্ঞান ও ভৌতবিজ্ঞান বিষয়ের সেরা পাঠ্য বইয়ের নাম এবং সহায়িকার নাম বলবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আসি ভৌতবিজ্ঞানে। ভৌতবিজ্ঞানে তোমরা টেক্সট বই কিনবে অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ, যেটা আছে ভট্টাচার্য ব্রাদার্সের। এই বইটা খুবই ভালো, তোমরা এই বইটা কিনতে পারো। আর একটা হলো মাধ্যমিক ভৌতবিজ্ঞান ও পরিবেশ, যেটা আছে প্রান্তিকের। এই বইটাও খুব ভালো, তোমরা এই বইটাও কিনতে পারো। এখানে চ্যাপ্টার ওয়াইজ বুঝিয়ে দেওয়া আছে। এই দুটো বইয়ের মধ্যে তোমরা যে কোনো একটা বই কিনতে পারো, চাইলে তোমরা দুটোও কিনতে পারো। এরপরে আসি ভৌতবিজ্ঞান সহায়িকা। এখানে সহায়িকা তোমরা রায় ও মার্টিন এবং ছায়া প্রকাশনী, এই দুটো সহায়িকা খুবই ভালো, তোমরা এই দুটো সহায়িকা কিনতে পারো। চাইলে এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটাও কিনতে পারো। এই দুটো বই খুবই ভালো, এখানে প্রশ্নগুলো সুন্দরভাবে সাজানো আছে, তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা কিনতে পারো। এরপরে আসি জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞান তোমরা পাঠ্য বই দুলাল চন্দ্র সাঁতরা, যেটা আছে সাঁতরা পাবলিকেশন, তোমরা এই বইটা কিনবে। এই বইটা খুবই ভালো, এইখানে চ্যাপ্টার ওয়াইজ সুন্দরভাবে বোঝানো আছে, পড়া যাবে, তোমরা এইটা কিনতে পারো, এটা খুব ভালো বই। এরপরে আসি জীবন বিজ্ঞান সহায়িকা, রায় ও মার্টিন সহায়িকা। এখানে তোমরা অনেক ধরনের প্রশ্ন পেয়ে যাবে, এই বইটা খুবই ভালো। আর একটা আছে যেটা, সেটা হলো পারুল প্রকাশনী, এই সহায়িকাটাও খুবই সুন্দর। তোমরা এই দুটো সহায়িকার মধ্য থেকে যে কোনো একটা সহায়িকা কিনতে পারো। এই দুটো বইই খুব সুন্দর, খুব ভালো বই, সুন্দরভাবে প্রশ্ন উত্তর সাজানো আছে, তোমরা এদের মধ্যে থেকে যে কোনো একটা কিনতে পারো। তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।